চাবো। বাহ, বোয়ালটা সুন্দর আছে।
আমাকে নিয়ে যাবে হচ্ছে ওদের
বোয়াল আসছে। রাকিব এখানে আসো।
আপনি
সাইজটা
আপনি ইয়েতে দিয়ে দিবেন।
রাকিব, মাছগুলো বের করো তো, অনেক আইটেম বের করতে পারতেছি না।
এ অনেক কিছুই আপডেটেড না। এইটাকে
খুব দারুণ একটা বোয়াল আসছে,
আপনার সুবিধা মতো আর কি এটা দিলাম।
হাওরের বোয়াল। হুম, কথা বলো না ভাইয়া, কই মনে হয় দেওয়া যাবে না ভাইয়া, বেশিরভাগই তো বুকিংয়ের, আপনি এখান থেকে নিতে পারবেন, এখানে সব মাছ বুকিংয়ের না। কিশোরগঞ্জের মাছের আনবক্সিং চলছে, ছোট বড় নানা রকম মাছ আসছে।
আর এখানে হচ্ছে আপনি যাবেন হচ্ছে ওনাকে ফোন নাম্বার ধরেন এক কেজি কত পারে।
হ্যাঁ, এই যে
এখন এখানে তো আপনার এত কিছু দরকার নাই।
হাওরের কারফু আসছে, কারফু কে আর আসছে?
আমি যেরকম করি, আপনি এখানে ধরেন নামায় ফেলে দেখেন,
হ্যাঁ দেখো, হাওরের কারফু আসছে, বোয়াল আসছে। অনেকদিন পর হাওরের কারফু আসলো, অনেকদিন পর,
এখানে হচ্ছে আমাদের ইয়ে, আর আমি এখানে ছোট্ট করে তিন কয়টা আইটেম,
অনেকদিন পর আসলো হাওরের কারফু। তারপর আসছে একটা বোয়াল, দেখেন কি সুন্দর একটা বোয়াল, দারুণ একটা বোয়াল আসছে।
এই কয়টা পাঠাই দিই, নিচে
বোয়ালটা বেশ টাইট আছে। তারপর এগুলো কি কালীবাউস,
এইটুকু কপি করেন,
কালীবাউস, কাতল।
যেহেতু আপনি একটা আপডেট দেওয়া নাই, আর ফাইল
হাওরের কালীবাউসটা, দেন দেশি কালীবাউসটা যেটা মানে চাষের না বা ক্রসের না, এইটা পাওয়াটা খুবই টাফ, খুব কম পাওয়া যায়।
পরে দিন, নামার যখন তখন দিয়ে দেন।
অনেকদিন পর পর দেখা যায় যে একটা দুইটা করে পাওয়া যায়। এই যে কালীবাউসগুলো যেগুলো আসছে সাইজও খুব একটা বড় না, ছোট ছোট কালীবাউস, পাঁচশো ছয়শো গ্রাম সাইজ বা সাত আটশো গ্রাম সাইজ এরকম হবে দেখে মনে হচ্ছে।
তার মানে হচ্ছে আপনার মেইন এলিমেন্টস এগুলোর ভিতরে থাকবে, তারপরে এগুলো আর কি
এক কেজি হবে কিনা দেখতে হবে, এক কেজি আছে কিনা। নামাই নিয়ে যাও এটা। হ্যাঁ, ছোট মাছ নামাই নিয়ে যাও। এখানে একটা ঝুড়ি দিলে হইতো। তারপর আরও আছে হচ্ছে হাওরের কাতল, কোন দিকে ঢুকতেছ?
কপিকল মার্কেট
এই যে কাতল আসছে,
ইয়াটা নেই, সমস্যা নেই, আপনি করবেন। ভয়েসের সময় ভয়েসের সময়
কাতল আসছে, তারপরে কার্পু আসছে। আপনারা এই মাছগুলো নিতে পারবেন, তার কারণ হচ্ছে এগুলো সব বুকিং হয় নাই, আমরা এগুলো সব বুকিংয়ের জন্য পেজে এখনো দেই নাই সব কিছু, শুধু হচ্ছে কালীবাউস। ঠিক আছে, দেখেন ভাইয়া কোনটা ভালো লাগে।
আপনি রিড করে
হুম,
যেগুলো আছে সেগুলো সব তুলে রাখেন। আর যখন আপনি অনলাইনে প্রত্যেকটা মেসেজ দেখতে পাবেন।
এই ডিমা চিংড়িটা কি করছে নাই? ডিমা ওই পাঁচ মিশালির সাথে
ক্লিক করলে এটা লিঙ্ক হয়ে যাবে।
কোন দুটা নেবেন ভাইয়া? আচ্ছা দেখি দুইটা ভাইয়াকে দিয়ে দাও। তারপর আমি আরো নামাই রাখেন।
কোনটা
কালিবা মানে কাতল আছে, কাতলগুলো বেশ বড়ই দেখা যাচ্ছে। দেখি একটু, এই যে দেখেন দারুণ দারুণ কাতল আসছে। কালীবাউসগুলা, কার্ফুগুলা, কার্ফু আমার কাছে খেতে খুব মজা লাগে, দেখতেও ভালো লাগে, কিউট কিউট। কার্ফু সাধারণত বেশিরভাগ পুকুরে পাওয়া যায়, কিন্তু কিশোরগঞ্জে হাওরে ন্যাচারাল কার্ফু পাওয়া যায়, খুব একটু কম পাওয়া যায়, তবে পাওয়া যায়। মাঝে মাঝে আসে কালীবাউস, কার্ফু এগুলা। মাঝে মাঝে মৃগেল, বড় বড় সাইজের দেশি মৃগেল পাওয়া যায়, যদিও এখন মৃগেলটা কমে গেছে, নদীতে হাওড়ে খুব সেইভাবে পাওয়া যায় না।
এবারটা ইলিশ এক কেজি প্রাইস।
তারপর দেখেন যে অনেক মিশালি মাছ আসছে, পাঁচ মিশালির অনেক অনেক আসছে।
হ্যাঁ, এক কেজি প্রাইস।
আজকে আমাদের পাঁচ মিশালি হচ্ছে শুক্রবারের আইটেম, যেটা আমরা শুধু শুক্রবারে আয়োজন করে থাকি, অন্যান্য দিনে সেইভাবে পাওয়া যায় না। তো পাঁচ মিশালি আসছে অনেক, কারণ হচ্ছে মিশালি মাছের চাহিদা সবচেয়ে হাই। দেখি মিশালিগুলো ঢালতে থাকো, কত কেজি আসছে দেখো,
এবার ওইদিকে থাকেন, এরপর যেটা বুঝবেন না সেটা হচ্ছে আমার কাছে বলেন, এটা কি দিয়ে
অনেক অনেক মিশালি আসছে। এগুলো একটু সরাই দেই, ঢালতে থাকো। এই এপাশে একটু টানবো তো বড় কাতল মাছগুলা এই সাইডে।
সালামের উত্তরটা দিবেন, আর কিছু না। কি ভাই, সালাম টালাম দিচ্ছেন না।
আমরা বিশেষ করে পাঁচ মিশালি প্রচুর বুকিং আমাদের অলরেডি আছে, হয়তো আজকে সবাইকে আমরা দিতে পারবো কিনা জানি না, কারণ সব মানে কিছু দেখলাম যে আমি অর্ডার দেখলাম প্রায় সত্তর আশি কেজির অর্ডার পড়ে গেছে।
সালাম দিচ্ছেন। বাংলা দিচ্ছেন,
আচ্ছা
সিলেবাস কাটিয়ে দিচ্ছেন না।
এটা একটু খুলে দাও, প্যাকেটগুলো খুলে দাও, প্যাকেটগুলো খুলে একটা ডালাতে দিই, ঝুড়ির মধ্যে দিয়ে দাও।
কি অন্য কোনো নাম্বার থেকে অর্ডার করেছেন? এখানে শুক্রবারে পাঞ্জাবি পরে আসছে,
হুম,
কমলা পাঞ্জাবি।
এখানে অনেক মিশালি আসছে,
এখানে সব ইনফেকশন পাবেন, এই জন্য আপনাকে ফারজানা ফুড আইডিতে আপনি করেছিলেন। ফারজানা ফুড Facebook:' আইডিতে আপনি অর্ডারটা করেছিলেন।
এ বাবা অনেক আসছে মিশালি। আমি দেখলাম অর্ডারের লিস্টে দেখলাম অর্ডারও আছে অনেক,
লাইভে গেছে নাকি আপনি? লাইভ চলতেছে?
নানান রকমের মাছ। আমরা যেটা বলি পাঁচ মিশালি, কিন্তু দেখা যায় যে পাঁচ মিশালি না, এখানে হয়তো আট দশ পদেরও আট দশ পদেরও মাছ আছে, মানে আট দশ মিশালি হয়ে গেছে, এত এত রকমের মাছ।
এটা কি ডেলিভারি হয়েছে কিনা সেটা জানতে
দেখেন শোল, বাচা, বোয়াল, তারপরে হচ্ছে গিয়ে বাইম, গুচি বাইম, আইরের বাচ্চা, এরপরে ওই যে বোয়ালের বাচ্চা, মেনি, তারপরে হচ্ছে
আপনি পেমেন্ট করেছেন। আচ্ছা, আপনি কি আমাদের এখান থেকে তো কনফার্মেশনটা জানানো এটা কি কোনো রিপ্লাই আছে? কোনটা ভাইয়া?
কই মাছ, অনেক ধরনের মাছ, চিংড়ি, ট্যাংরা, গুলশা, অনেক ধরনের মাছ মিলে এই পাঁচ মিশালি।
আপনি একটু কাইন্ডলি আমাদের নাম্বার যে নাম্বারটা দেওয়া ছিল অর্ডারে।
দেখি এই মিশালিগুলো খুলতে হবে কিছু। ইয়া আবির, আবির এ পাশে আসো তো, মিশালি উঠাই দাও।
না ভাই, ডেলিভারি
তো হাইকোর্টে কোনো
হ্যাঁ, হাই দিও, হাই দিলে দিতে পারবে।
ও আরও এক একটা দেখেন স্পেশাল আইটেম চলে আসছে, সেটা হচ্ছে ডিমা চিংড়ি। আপনারা চাইলে কিন্তু ডিমা চিংড়ি নিতে পারবেন। ডিমা চিংড়ি আমরা প্রি বুকিং রাখি নাই, ভাইয়াও কিন্তু দেখতে পারেন। এই চিংড়িটা হাওড়ের টোটালি ন্যাচারাল একটা চিংড়ি, খেতে খুবই মজা। ডিমা চিংড়ি বর্ষাকালে সবচেয়ে বেশি পাওয়া যায়, কিন্তু প্রাইসটা, এই ডিমা চিংড়ির প্রাইসটা ভাইয়ারা বলো।
Zero one seven nine zero five double two one seven
হ্যাঁ হ্যাঁ, এই ডিমা চিংড়িটা খেতে খুব মজা, খুব যত্ন সহকারে এটা ধুতে হয় যাতে করে ডিমটা বের হয়ে না যায়। খুব আস্তে আস্তে করে এটাকে খুব যত্ন করে কেয়ারফুলি ধোয়া লাগে। আর একটুখানি বডিটা নরম ধরনের থাকে, তার কারণ হচ্ছে এটার মধ্যে ডিম আছে। ডিমওয়ালা মাছ হচ্ছে তার মানে একটুখানি লুজ টাইপের থাকে, কিন্তু যখনই কুক করতে যাবেন তখনই দেখবেন যে কষানোতে দিলেই টাইট হয়ে যাবে।
জি, উনি আপনাকে জানাচ্ছি, কারণ আপনার অর্ডারটা আমি দেখছি যে কনফার্মেশনটা নেই। আপনি পেমেন্ট করেছেন হয়তো, কিন্তু পেমেন্টটা কনফার্মেশনটা নেই, মানে অর্ডারটা কনফার্ম করা হয়নি।
খুব সুন্দর এবং সাইজটাও ভালো আসছে আজকে। তারপর যেটা হয় যে বর্ষাকালে ডিমা পাওয়া যায়, কিন্তু বর্ষাকালে ডিমাগুলোর সাইজ হয় বেশ ছোট ছোট।
একটু চেক দৌলত দৌলত খান পোস্ট
শীতকালে ডিমাটা একদমই কমে আসে, কিন্তু তখন হচ্ছে সাইজ আবার একটু বড় হয়। অল্প স্বল্প পাওয়া যায় কিন্তু সাইজটা বড় হয়। দেখেন কি দারুণ ডিমা চিংড়ি আসছে।
ঠিক আছে, আমি আপনাকে জানাচ্ছি।
এই ভাইয়াকে হাফ কেজি ডিমা দাও তো, ডিমা দাও হাফ কেজি।
স্ক্রিনশটটা পাঠিয়েছিলেন। আচ্ছা আচ্ছা,
দেখেন মিশালি আর মিশালি, মিশালি আর মিশালি, দেখি হুম অনেক মিশালি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ক্লাস নাম্বার ঠিক আছে মা, আমি আপনাকে জানাচ্ছি একটু সময় দিন।
দেখি হাফ কেজি ইয়া ভাইয়া কালিবাউস নিচ্ছিল। আর কাতলের দাম জানতে চাইছিল, কাতল ভিতরে চলে আসতে পারেন দেখার জন্য, সমস্যা এখানে আসলে দেখতে পারেন মাছগুলো এখানে আছে তো।
ভাই সারা মির্জা,
হ্যাঁ, এটা আর একটু পিছনে টেনে দাও না, তাহলে দাঁড়াইতে
টাকা পাঠাইছে?
সারা মির্জা টাকা পাঠাইছে, একটু দেখেন ওনার পার্সেল নাকি আজকে দেওয়ার কথা ছিল।
পারবে। দেখেন কত মিশালি আসছে, শুধু ঢেলেই যাচ্ছি
আজকে দেখা যায় না, টাকা না পাঠালে তো দেয় না তো, পাগল।
প্যাক থেকে। এই প্যাকের মধ্যে মাছ রয়ে গেছে অনেক, এই প্যাকেটগুলো থেকে মাছ বের করতে
আমি জানি না, মা বললো
ডাবল ডাবল।
হবে। আর এটা কি শেষ?
আজকে দেওয়ার কথা ছিল,
খালি খালি আরও আছে মাছ, সরাও।
কালকে উনি টাকা পাঠাইছে,
কাল কখন পাঠাইছে?
জানি না, দেখেন
আর নাই? না থাকলে এটা নামাও তো।
টাকা পাঠাই
ইয়া রাকিব একটু ধরে দাও, এটা একটু ধরে দাও,
সারা মির্জা দেখেন।
কালকে রাত্রেও তাকে নক দিছিলাম, তো বলছে যে পাঠায় আমার ওই
একটু ধরে দাও। রব্বানি কই? রব্বানির একটু আসতে বলো না,
আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে বি নাম্বার
বাসার কাছে আছে
তো ধরে দাও। মাছগুলো আমি সব খুলতে পারতেছি না, আর আছে কিনা একটু দেখো।
ঠিক আছে।
ওরে বাবা, ও বিরক্ত হয়ে গেছে বেচারা। এই মাছগুলো, এই প্যাকেটগুলোর মধ্যে মাছ আছে, মাছগুলো বের করে নিও এখান থেকে।
এ কি হোয়াটসঅ্যাপে নক করছে?
হ্যাঁ হ্যাঁ।
হোয়াটসঅ্যাপে করবে, ফেসবুকে অর্ডার করছে কেন হোয়াটসঅ্যাপে নক করবে?
দেখেন কত মিশালি চলে আসছে। মিশালি যেটা হয় শুক্রবারে আমাদের এই স্পেশাল আইটেমটা থাকে, আমাদের হচ্ছে দুই তিনটা ঘাটে বলাও থাকে, এবং এই মিশালি জোগাড়
মাসুদ ভাইয়ের কাস্টমার কালকে হাই আমরা দিছি।
সারা মির্জা ও মনে হয় কোনো ইয়ে আপনার ওই যে পাঁচ মিশালি শুক্রবারে রবিবারে পাঁচ মিশালি শুক্রবার
করতে আমাদের টিমের লোকজন হচ্ছে হিমশিম খেয়ে যায় শুক্রবারে। এবং এই সপ্তাহে তো প্রায় আশি কেজির কাছাকাছি হচ্ছে অর্ডার আসছে।
কিন্তু পেমেন্ট করতে একবার যদি জানতে পারে মাছ আসবে, তাহলে আবার ইয়ে হবে।
আমাদের মনে হয় দুই একটা অর্ডার মিসও যাবে, সবাইকে দিতেও পারবো না, কারণ মাছ দেখে মনে হচ্ছে যে এখানে আশি কেজি মাছ।
না, সে ঠিক আছে, কিন্তু আগে আগে মানে আপনার পাঁচ মিশালি আছে মনে হয়, দেখেন।
ওনার জন্য আবার রাখতে হবে কত আছে পাঁচ আছে।
পাঁচ মিনিট আজকের জন্য দিতে পারবেন?
এগুলো আপনারা যেটা করতে পারেন, লাইভে যারা অংশ নিয়েছেন আপনারা দেখে আপনারা যেই জিনিসটা করতে পারেন যে এই মাছগুলো আপনারা আগামী শুক্রবারের জন্য আবার অর্ডার দিতে পারেন।
দেওয়া যাবে। চল্লিশ কেজি নিয়ে আসছে।
যে অনেক অনেক মাছ মিশালি, অনেক ধরনের মাছ। তো দেখাও, এখানে আসো। ছোট ছোট বোয়াল আছে, এগুলা মিশালির সাথে টুকরা টুকরা করে রান্না করে ভাল লাগে। তারপর ধরেন শোল আছে, মেনি, গুলশা, ট্যাংরা, চিংড়ি, টাকি, কই, পাবদা, মানে অনেক ধরনের মাছ, অনেক ধরনের মাছের এই মিশালি। পাঁচ মিশালি বললো, এটা একদম পুরা আট দশ মিশালি আছে। আর আজকে আপনারা যেটা কিনতে পারবেন, যে লাইভ দেখে যেটা কিনতে পারবেন, আপনারা কিনতে পারবেন হচ্ছে কালীবাউস, দেশি কালীবাউস, হাওরের, হ্যাঁ একদম ন্যাচারাল কালীবাউস। এই কালীবাউস নিতে পারবেন। নিতে পারবেন হচ্ছে, এটা এখানে দেখাও, নিতে পারবেন হচ্ছে হাওরের কার্ফু। যারা এর আগে আমাদের কাছ থেকে রিপিট কাস্টমার আপনারা কার্ফু নিয়েছেন, আপনারা জানেন যে হাওরের কার্ফু খেতে কত মোটা মজা, বেশ মজা হাওরের কার্ফু। তারপর একটা বোয়াল আছে, হ্যাঁ একটাই বোয়াল আসছে, দেখেন তিন কেজি হবে কি, এটা হবে, মাপ দিয়ে দেখতে হবে। আর আসছে তিনটা কাতল, হাওরের কাতল। অনেকদিন পরে কিশোরগঞ্জের হাওরের কাতল আসলো। মাঝখানে আমাদের হচ্ছে কাপ্তাই লেকের কাতল আসছিল, বাট হাওরের কাতল আসে নাই। এখন হাওরের কাতল আসছে তিনটা। দেখি মাছগুলোর ওজনটা দেখি, এই ওয়েট মেশিনটাকে এদিকে দাও তো, সেটা পালাটা নাও।
আসলে ভাই আপনার সাথে একটু কথা বললাম।
হুম হ্যাঁ ওখানে না, আমি এখানেই বসে দেখি। এদিকে একটু ঠেলে দাও মাছগুলোকে, অল্প একটু ঠেলে দিতে হবে। হুম এই একটু বলটা সরাও, বলটা কিউট আছে দেখি।
বলটা অনেক সুন্দর কালার ভালো।
হ্যাঁ একদম বসাই দিলাম। আমি একটু জিরো করে নিচ্ছি, দেখি যে এগুলার ওজন কেমন আছে।
লিমা লিমা কত করে ষোলোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশ।
চলেন দেন কার্ফুটা দেখি, কার্ফুটার ওজন কেমন আছে। এটা দুই কেজি চারশো, দুই কেজি চারশো বিশ আছে এটা। তারপর ওই কার্ফুটা দেখি, ওইটা ওই পাশে রাখো। হুম ওই কার্ফুটা দেখি, এটা পেট মোটা মোটা, তার মানে তেল অথবা ডিম দুটো একটা হয়েছে।
ডেলিভারি হয় না, মানে সারা বাংলাদেশ ডেলিভারি
এটা
এটা আছে দুই কেজি তিনশো।
না।
আর কাতলগুলো একটু দেখবো, কাতলগুলোর ওজন কেমন আছে।
যেটা ডেলিভারি হয় ওইটা ডেলিভারি হয় আবার কাটে
মাইনাস করো, ঝুড়িটা মাইনাস করো।
এখানে।
এটা আছে চার কেজি নয়শো ষাট, নয়শো উনসত্তর মানে নয়শো ষাট ধরবো আর কি আমরা, এরকম। আর
ডক্টর ইউনূস স্যার,
এদিকে ওদিকে নাও তো একটু।
ভাই
হুম উঠাও।
এসি রিমোটটা একটু আমার দিয়ে যাবেন?
এটা আছে পাঁচ কেজি দুইশো পঞ্চাশ। আর আরেকটা কালীবাউসের বুকিং কেমন আছে?
দুইটা কালীগঞ্জ বুক কয়টা?
পাঁচ কেজি দুশো, পাঁচ কেজি দুশো আছে এটা। আর বোয়ালটা একটু দেখি, বোয়ালটার ওজন কেমন আছে। এই বোয়ালটা উঠাও তো, বোয়ালটা দারুণ। এই বোয়ালটা আছে তিন কেজি ছয়শো, আমি তিন কেজি ধরছিলাম, তিন কেজি ছয়শো চল্লিশ আছে। এই বোয়ালটা দারুণ একটা বোয়াল, কালারটাও বেশ ভালো, একদম ফ্রেশ আছে। বোয়াল যত ফ্রেশ থাকে তার কালার তত ভালো থাকে, দেখতে খুব ভালো লাগে বোয়াল। কিন্তু এগুলো সাধারণত উঠে যায় গায়ের স্লামগুলা পিচ্ছিল, কিন্তু এই যে বোয়ালের মানে হাওরের বোয়ালের টেস্টটা নদীর বোয়ালের চাইতে ভালো। নদীর বোয়াল অনেকেরই জনপ্রিয়, কিন্তু আমরা দেখেছি যে ফিডব্যাক বা নিজেরা খেয়ে হাওরের আইড় মাছ আর হাওরের বোয়াল মাছের টেস্ট অন্য সব অঞ্চলের চাইতে ভালো হয় হাওরেরগুলা। তো হাওরের বোয়াল আজকে একটাই আসছে, আপনারা চাইলে এটা বুক করে নিতে পারেন। আর হচ্ছে কাতল আর কার্পু তো দেখালাম। আর কালীবাউস হচ্ছে দুইটা নেওয়া যাবে, দুইটা আমরা অলরেডি দুইটা স্টোর থেকে সেল হলো, আর হচ্ছে বুকিং আছে দুটা। এখানে দেখেন এক একটা, এটা আটশো গ্রাম সাইজ, এটা কটুক, এটা সাতশো ত্রিশ, এই সাইজের ছোট ছোট বাউস পাওয়া গেছে। রাউন্ড কাট করে একটু মোটা মোটা করে কেটে এই কালীবাউস খাইতে হবে ঝিঙে দিয়ে, ওই যে ধুন্দুল ঝিঙে বলে না, মিষ্টি মিষ্টি যেটা হয় সবজিটা, ওই সবজি দিয়ে কালীবাউস রান্না করে খেতে খুব মজা লাগে।
হ্যাঁ, এই দাঁড়ান, ওইটা না, ওইটা নাই করে দেন, জিরো করে দেন। না বললে অর্ডার দেন না, জিরো দিয়ে দেন ভাই, আমার দুইটা লাগবে।
আর তরকারির স্বাদটাও মিষ্টি মিষ্টি হয়, কালীবাউস মাছটাও যায় খুব মানে ঝিঙে আর ধুন্দুলের সাথে।
তাহলে কি কালীবাউস সোল্ড আউট?
আপনারা এটা এগুলোও নিতে পারেন, এগুলো হচ্ছে আজকে বুকিং দিয়ে নিতে পারবেন যদি আপনারা নিতে চান।
সোল্ড আউট, জিরো করে দেন।
আর মিশালি যেটা আছে, মিশালি অনেক আছে, তবে মিশালিটা আমরা মনে হয় না নিতে পারবো, তার কারণ হচ্ছে মিশালি আমাদের অর্ডারের চাইতে শর্ট আছে।
এই রাইস
আর এর বাইরে আপনারা নিতে পারবেন হচ্ছে এই ডিমা চিংড়ি।
রূপচাঁদা কালীবাউস আর ডিমা। কালীবাউস দুইটা কাটতেছে।
আচ্ছা, আমি এবার একটু দামগুলো বলতে চাই। ইউনুস, আমাকে দামের লিস্টটা দাও, আমার জামা ভিজে গেছে। কোনটা? আচ্ছা, কই মাছগুলো কি, কই মাছ কি বাড়তি আছে? শিং বাড়তি আছে? আচ্ছা, ভাইয়া শিং চাইছিল, তাহলে শিংটা দিয়ে দেন। আচ্ছা, আমি একটু দামটা জানাই। সেটা হচ্ছে কার্ফু, যেটা কার্ফু মাছ আপনারা নিতে পারবেন পার কেজি ছয়শো বিশ টাকা করে। আর কাতল যেটা, সেগুলো দেখলেন আপনারা সাইজগুলো প্রায় পাঁচ কেজি প্লাস মাইনাস আছে। এই সাইজগুলো হচ্ছে নিতে পারবেন মানে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ, এটা সাড়ে আটশো টাকা পার কেজি। ডিমা চিংড়ি নিতে পারবেন এক কেজি ষোলোশো পঞ্চাশ করে, আর কালীবাউস আছে আটশো পঞ্চাশ করে পার কেজি। এ হচ্ছে এই কিশোরগঞ্জে যে আইটেমগুলো আমাদের আজকে আসছে সেগুলোর দরদাম। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে কাইন্ডলি ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে আমাদের কমেন্টসে, কমেন্টস লিঙ্কে আমাদের হোয়াটসঅ্যাপটা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেই হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা অর্ডার প্লেস বা দাম জানা বা আপনাদের রিকোয়ারমেন্টস, অন্যান্য কোয়ারিজগুলো আপনারা জানতে পারবেন। আর কাইন্ডলি এই নির্ধারিত নাম্বারেই যোগাযোগ করবেন, এই নির্ধারিত নাম্বারের বাইরে অন্য কোনো নতুন নাম্বারে আপনারা যোগাযোগ কাইন্ডলি করবেন না। আমার জামা ভিজে গেছে।